আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তির কাগজপত্রের কথায় যদি আসি, কাগজপত্র এখানে তোমাদের দুই ধরনের কাগজপত্র প্রয়োজন হবে, মানে দুইবার দুই টাইপের কাগজপত্র অ্যারেঞ্জমেন্ট করতে হবে। একবার হচ্ছে কলেজ ভর্তি আবেদনের সময়, আরেকবার হচ্ছে কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তির সময়। কলেজে চূড়ান্ত অর্থাৎ কলেজে ভর্তি হতে কী কী লাগবে, যখনই এই প্রশ্ন আসছে তখন বলবো যে এই টপিকটা এখনকার না, এই টপিকটা কয়েকদিন পর কলেজ ভর্তি আবেদনটা শেষ হবে, কলেজে সবাই এক একটা কলেজের জন্য সিলেকশন হয়ে যাবে, তারপরে চূড়ান্ত পর্যায়ে ভর্তি হতে যাবে, তখন আমরা এই ভিডিওগুলো আপলোড করবো। ওইটা এখন তোমাদের দেখার প্রয়োজন নাই, ওইটা সময় মতো দিয়ে দিব। এখন তোমাদের জানতে হবে কলেজ ভর্তি আবেদন করতে কি কি লাগবে, কারণ কি কলেজ ভর্তি আবেদনটা শুরু হলো বলে যে কোনো সময় স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হলে সবার আগে এই বিষয়গুলো ম্যানেজ করে রাখতে হবে, যাতে কলেজ ভর্তি আবেদন করতে যেখানেই যায় সেখানে গিয়ে সহজেই কলেজ ভর্তি আবেদন করে সুন্দর মতো চলে আসতে পারি। কলেজ ভর্তি আবেদন করতে তোমাদের যে ইনফরমেশনগুলো কালেক্ট করতে হবে বা যেই বিষয়গুলো লাগবে তার প্রথমত হচ্ছে, আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z guideline পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এসএসসি রোল নাম্বার, অবশ্যই কলেজ ভর্তি আবেদনের সময় এখানে তোমার রোল নম্বর দিতে হবে, রেজিস্টার নাম্বার দিতে হবে। সর্বপ্রথম তোমার যেগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে এসএসসির রোল নম্বর এবং এসএসসির রেজিস্টার নম্বর। দুই নম্বরে তোমার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে তুমি কত সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। যদি 25 হও 25 দিবে, যদি 24 হও 24 দিবে। যেই সালে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে পাশের বছরটা, সেই বছরটা তোমাকে ওইখানে উল্লেখ করতে হবে। তিন নম্বরে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বোর্ডের নাম, তুমি কোন বোর্ড সেই বোর্ডটাও তোমাকে আবেদনের সময় উল্লেখ করতে হবে। চার নাম্বার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের কলেজ ভর্তি আবেদনের সময় প্রয়োজন হবে সেটা হচ্ছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা অবশ্যই সঠিক হতে হবে। যদি মোবাইল নাম্বারে কোনো ধরনের কোনো ভুল করে ফেলি সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কলেজ ভর্তির এই যে রেজাল্টটা প্রকাশ পাবে এই রেজাল্ট আমি পাবো না, বা মোবাইলে আমার একটা কনফার্মেশন SMSও আসবে, আমাকে কিছু তথ্য তারা ইনফরমেশন জানাবে বোর্ড থেকে বা কলেজ কর্তৃপক্ষরা ইনফরমেশন জানাবে, সেই ইনফরমেশনগুলো কিন্তু আমার নাম্বারে আসবে না যদি নাম্বারটা ভুল করে ফেলি। এমন একটা নাম্বার দিতে হবে যে নাম্বারটা সবসময় অন থাকবে, যেটা তোমার আশেপাশে থাকবে অথবা তোমার কাছে থাকবে, এরকম একটা নাম্বার দিবে যাতে কলেজ ভর্তি রিলেটেড যে কোনো ইনফরমেশন বা মেসেজ আসুক তোমার মোবাইলে সহজেই চলে যায়। মোবাইল নাম্বারটাতে কেউ ভুল করবে না, সঠিক একটা ভ্যালিড মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবে যাতে পরবর্তীতে এই মোবাইল নাম্বার নিয়ে কোনো ধরনের ঝামেলায় তোমাকে পড়তে না হয়। পাঁচ নাম্বারে যে জিনিসটা প্রয়োজন হবে আমরা এর আগে অনেকবার দেখেছিলাম, সেটা হচ্ছে পিতা মাতার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি নিলেই হবে, কারণ কি ওই নাম্বারটা দরকার হয় সাধারণত। এক্ষেত্রে পিতামাতা দুইজনের লাগবে না, যে কোনো একজনের, হয় পিতার নয়তো বা মাতার। ওইখানে চাই কি যে তোমার আসলে গার্ডিয়ানকে, সেই গার্ডিয়ানের ইনফরমেশনটা চাই ভোটার আইডি কার্ডের, ঠিক আছে? গার্ডিয়ানের এই ইনফরমেশনটা আমরা এখানে দিয়ে দিব। তবে 24 সালে আমরা যে বিষয়টা খেয়াল করেছিলাম যে update হয়েছিল, ডিজিটাল পদ্ধতিতে কলেজ ভর্তি হয়েছিল, সেখানে এত ইনফরমেশন লাগে নাই। 25 সালে হয়তো বা লাগতে পারে, যদি চায় নিয়ে যাবে, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা তোমরা কাজে লাগাবে, আর যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে লাগাবে না। এবার আসবো মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে, 6 নাম্বার, সেটা হচ্ছে কলেজের লিস্ট। কলেজ ভর্তি আবেদন করতে গিয়ে কলেজের লিস্ট যারা রেডি করবে তারা সবচেয়ে বড় বোকামি করবে। এই বোকামির কারণে এমনও হতে পারে যে কয়েকটা ধাপ পেরিয়ে গেলেও সে তার পছন্দের কলেজ পাবে না। প্রত্যেকটা শিক্ষার্থী এতটুকু মাথায় রাখবে, প্রথম পর্যায়ে যারা কলেজ ভর্তির আবেদন করে এবং কলেজ পেয়ে যায় তারাই কিন্তু অধিকাংশ সিট নিয়ে চলে যায়। পরবর্তী ধাপগুলোর জন্য অত সিট আর খালি থাকে না। যেহেতু অত সিট খালি থাকে না, পরবর্তী ধাপগুলোতে চান্স পাওয়া একটু কষ্টকর হয়ে যায়। যেহেতু কষ্টকর হয়ে যায়, আমরা অত রিস্ক কেন নিব? প্রথম পর্যায়ে আমি আমার পছন্দের কলেজটা ইনশাআল্লাহ পাবো। তার জন্য তোমাকে এখনই আমার এই ভিডিওটা শেষ হওয়া মাত্রই কলেজের লিস্টটা সাজাতে হবে যে তুমি কোন 5টা কলেজ, 8টা কলেজ বা 10টা কলেজে চয়েস দিতে চাও, সেই চয়েস লিস্টটা সাজিয়ে নাও। যে কলেজগুলোকে তুমি টার্গেট করেছো যে এই কলেজগুলোতে আমি ভর্তি হব, সেই কলেজ যদি তোমার আশেপাশে না হয়, অনলাইন ঘেটে বা আদার্স কারো কাছে শুনে বা ওই কলেজে পড়াশোনা করে এমন কারোর সাথে যোগাযোগ করে সেই কলেজের টোটাল ইনফরমেশনগুলো কালেক্ট করো। দেখো যে তোমার ফ্যামিলির আর্থিক অবস্থা, তোমার ফ্যামিলির টোটাল বিষয়গুলোর উপর ডিপেন্ড করে ওই কলেজটা আসলে তোমার জন্য পারফেক্ট কি না। কারণ কি পরবর্তীতে তোমার এমনও হতে পারে যে টিসি নেওয়া লাগতেছে, সেই টিসির ঝামেলা কিন্তু অনেক, সেখানে এক গাদা টাকা খরচ করতে হয়। আমরা ওই ঝামেলায় কেউ যাবো না। আমরা প্রথম পর্যায়ে আবেদন করব এই টার্গেট নিয়ে, পরবর্তীতে যেন আমাকে এই কলেজগুলো পরিবর্তন যেন না করতে হয়। প্রথম পর্যায়ে আবেদন করব এই টার্গেট নিয়ে যে প্রথম পর্যায়ে আমি যেন আমার পছন্দের কলেজটা পেয়ে যাই। এই জন্য কলেজের এই লিস্টটা যেই দোকানে আবেদন করতে যাবে, যেখানে আবেদন করতে যাবে সেখান থেকে না শুনে নিজে এখন একটা লিস্ট রেডি করে ফেলো, অভিজ্ঞ কাউকে দিয়ে লিস্টটা রেডি করে ফেলো, বা তোমার পছন্দের অবশ্যই একটা তালিকা আছে, সেই তালিকাটা রেডি করে ফেলো। পরবর্তীতে দোকানে গিয়ে যখন আবেদন করবে যাতে এই তালিকাটা হাতে করে নিয়ে যেতে পারো। আর বলে দাও যে ভাই এইগুলো আমাকে চয়েস দিয়ে দিবেন, 1 নম্বরে এইটা দিবেন, 2 নম্বরে এইটা, 3 নম্বরে এইটা। অবশ্যই পছন্দের কলেজগুলো সবার উপরে দেওয়ার চেষ্টা করবে, কারণ কি পছন্দের কলেজ যদি উপরে না দাও সেক্ষেত্রে কখনো তুমি তোমার পছন্দের কলেজগুলো পাবে না। এই টোটাল বিষয়গুলো বিবেচনা করে বা এই টোটাল ইনফরমেশনগুলো কালেক্ট করে তারপরে একটা শিক্ষার্থী যাবে কলেজ ভর্তি আবেদন করতে, এবং কলেজ ভর্তি আবেদন করতে তোমার এই টোটাল বিষয়গুলো লাগবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। অনেকে কলেজ ভর্তি আবেদন করতে কি কি লাগবে আর কলেজ ভর্তি হতে কি কি লাগবে এই দুইটা বিষয় গুলিয়ে ফেলছিল। কলেজ ভর্তি হতে কি কি লাগবে এটা এখনই প্রয়োজন না, এটা পরবর্তীতে প্রয়োজন হবে, তখন আমরা সময় মতো ভিডিও দিয়ে দিব। এখন তোমার জানা প্রয়োজন কলেজ ভর্তি আবেদন করতে কি কি লাগবে, সেটা তো অলরেডি বলেই দিলাম। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি অনেক খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে এইচএসসি 27 পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা ধাপে ধাপে একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।